নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। বন্ধুরা, সামনেই আসছে শ্রাবণ মাসের মহা সোমবার। শ্রাবণ মাসের গুরুত্ব হিন্দু ধর্মে অপরিসীম। দেবাদিদেব মহাদেবের এই মাস অত্যন্ত প্রিয় বলে কথিত রয়েছে। এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। শ্রাবণ মাসের চারটি সোমবারের দিকে তাকিয়ে থাকেন শিবের ভক্তরা। আজকের এই বিশেষ পর্ব থেকে আমরা জেনে নেব এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসের কটি সোমবার পড়েছে, চারটি নাকি পাঁচটি সোমবার। কিভাবে করবেন ভোলানাথকে সন্তুষ্ট এবং শিব পুজোর সঠিক পদ্ধতিটি বা কী, এদিনে কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না, আমরা সবটাই এই ভিডিও থেকে জেনে নেব। কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসের নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয় বলে মনে করা হয়। এবছর শ্রাবণ মাসে দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। দুটি পদ্ধতিতে মূলত শ্রাবণ মাসের গণনা করা হয়, সংক্রান্তি অনুযায়ী ও পূর্ণিমা অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে উনিশে আগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর পাঁচটি সোমবার থাকছে, আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে এবছর চারটি সোমবার পাওয়া যাবে। এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই, দ্বিতীয় সোমবারটি পড়েছে উনত্রিশে জুলাই এবং তৃতীয় সোমবার হচ্ছে পাঁচই আগস্ট। চতুর্থ সোমবার যেদিন পড়েছে সেটি হলো বারোই আগস্ট এবং পঞ্চম এবং শেষ সোমবার শ্রাবণ মাসে উনিশে আগস্ট পড়েছে। কথিত আছে ভগবান শিব সবচেয়ে শান্ত, কিন্তু তিনি যখন ক্রুদ্ধ হন তখন সমগ্র সৃষ্টি কেঁপে ওঠে। তবে একই সঙ্গে তিনি তার ভক্তদের কখনোই নিরাশ করেন না এবং অবশ্যই ভক্তের আচার অনুসারে পুজোর ফল দিয়ে থাকেন। কথিত রয়েছে শিবের প্রিয় মাস শ্রাবণে কয়েকটি জিনিস বাড়িতে যদি আনা হয় তা অত্যন্ত শুভ ফল দেয়। এই মাসে শিবের পুজোর আগে ত্রিশূল, পারদ শিবলিঙ্গ, রুদ্রাক্ষ এবং রূপোর কড়া ঘরে আনতে পারলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হবে। এছাড়াও শ্রাবণের শিব পুজোর আগে ঘরে গঙ্গা জল এনে রাখতে পারেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কিভাবে শিব পুজো করবেন এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে যদি আপনারা ব্রত রাখেন তবে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা স্নান করে পরিষ্কার বা শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং বাড়িতে বা মন্দিরে গিয়ে শিব বা শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গার জল, দুধ, দই, মধু, ঘি এবং বেলপাতা দিয়ে অবশ্যই অভিষেক করবেন।
সাথে অবশ্যই ফুল, ফল, মিষ্টি আপনার সাধ্য অনুসারে দেবেন এবং অবশ্যই ধূপ ও দীপ নিবেদন করবেন। পারলে একটি ঘিয়ের প্রদীপ যদি জ্বালতে পারেন খুবই ভালো। সাথে শিব মন্ত্র অবশ্যই পাঠ করবেন বা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এদিনে সারাদিন অবশ্যই উপবাস রাখবেন এবং রাতে ফল আহার করবেন। এদিনের পর অর্থাৎ পরের দিন সকালে সূর্যোদয়ের পর উপবাস ভঙ্গ করবেন। বন্ধুরা, এদিনকে অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারে যে ব্রত আপনারা পালন করবেন, সেদিনকে ব্রত পালনের পর অর্থাৎ শিবের মাথায় জল ঢালার পর আপনারা ব্রত ভঙ্গ করে প্রসাদ গ্রহণ করবেন এবং সাথে ফলমূল, সাবু, মিষ্টি জাতীয় জিনিস খেতে পারবেন। বন্ধুরা, এদিনে উপবাসের সময় মদ, মাংস বা তামসিক খাবার একেবারেই খাওয়া কিন্তু চলবে না। সারাদিন ব্রহ্মচর্য পালন করে কিন্তু এই দিন চলতে হবে এবং সারাটা দিন ধ্যান ও ভক্তিতে নিজেকে মগ্ন রাখতে হবে। এদিনে দরিদ্র ও ব্রাহ্মণদের যথাসাধ্য আপনার সাধ্য অনুযায়ী দান করার চেষ্টা করুন এদিন এবং পশু পাখিদেরকেও খাওয়াবেন এদিন। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি ভালো লাগলে Like, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, একটা নতুন পর্বের সাথে।